এটা পাওয়ার পরে আপনার অনুভূতিটা?
হ্যাঁ, মানে আমি আর ঈদের মধ্যে ছোট বাচ্চারা যেরকম আমোদ হয়, খুশি হয়, তার থেকে বেশি আমি আমোদ এবং খুশি হয়েছি। এটা পেয়ে আমি অনেক আনন্দিত। মানে আমার শেখ হাসিনাকে মারলে যতটুকু খুশি হব, এখনও আমি ততটুকু খুশি হয়েছি। তাকে যদি আমি নিজে হত্যা করতে পারি তাহলে আমি আরও খুশি হব যে আমার জীবনে সবচেয়ে খুশি আমি এখনই পাবো।
এত খুব কেন?
এত খুব কেন? আমরা ছোট থেকে দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্রদের উপরে অনেক অত্যাচার জুলুম করেছে। তো আমরা ছাত্ররা অনেক মারধর খেয়েছি। যে চারই আগস্টে আমরা ছাত্ররা সবাই মিলে দেশ স্বাধীন করেছি। তো এখন চাচ্ছি বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ঐতিহ্য থাকবে না। বাংলাদেশে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঁচশো বারোটা থানায় বাংলাদেশের party office, Awami League office সবগুলা ভেঙে আমরা পাবলিক টয়লেট বানাবো। আর আমাদের নেক্সট টার্গেট হচ্ছে বাংলাদেশের পার্টি অফিস ভাঙার সিদ্ধান্ত আছে। আমরা পরবর্তীতে এটা শেষ করে বাংলাদেশ পার্টি অফিসের কাজে ধরবো সবাই।
ভাই, এটা ত্রিশ নম্বর বাড়িটি ভেঙেছে, অনেকে বলে ঐতিহাসিক বাড়ি, আপনি কি বলেন?
ঐতিহাসিক বাড়ি ছিল শেখ হাসিনার, আমাদের না। স্বৈরাচারের বাড়ি ছিল। যারা আওয়ামী লীগ করছে তাদের হচ্ছে ঐতিহাসিক বাড়ি। তো আমরা হচ্ছে আমাদের বেগম খালেদা জিয়ার বাড়িও ওরা নিজের বাড়ি থেকে শেখ হাসিনা অত্যাচার করে তাকে বের করে দিয়েছিল এবং বাড়ি ছাড়া দেশ ছাড়া করেছে। তো এখন আমরা শেখ হাসিনা সরাসরি থাকলে আমরা তাকেও দেখাতে পারতাম যে আমরাও পারি, আমরা ছাত্ররা কি করতে না পারি এটা তাকে দেখাতে পারতাম আমরা।
এই যে ষোলো বছরে আপনি কি ধরনের নির্যাতনের শিকার হয়েছেন যদি একটু বিস্তারিত বলেন।
ষোলো বছরে আমাদের উপরে বাংলাদেশের অনেক বিভিন্ন দেশে আমরা দেখছি যারা রাজনীতি করে বিরোধী পার্টিকে তারা কোনো কিছুই অত্যাচার করে না, আর আমাদের বাংলাদেশে বিরোধী পার্টিদেরকে অত্যাচার করে, তাদেরকে মামলা দেয়, তাদেরকে ঘর ছাড়া করে, বাড়ি ছাড়া করে, তাদেরকে থাকতে দেয় না। কেন? এটা বাংলাদেশ, অন্য দেশের মতন আমরা থাকতে চাই। বাংলাদেশেও হচ্ছে সব রাজনীতি চলবে, আমি বিএনপি করি, আপনি আওয়ামী লীগ করেন, সবাই করতে পারে। হ্যাঁ, তারপরে ওরা কি হচ্ছে মামলা দিচ্ছে, আমাদেরকে মামলা দিচ্ছে, দেশে থাকতে পারছি না, বাড়িঘর ছেড়ে চলে আসছি, আবার পড়ার পড়তে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। তো এখন চাচ্ছি যে আমরা ছাত্ররা মিলে দেশ স্বাধীন করেছি, এখন আর বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ঐতিহ্য আমরা রাখবো না।
এখানে কতক্ষণ ধরে আছেন?
এখানে আমরা কালকে রাতেও আসছিলাম, আগুন টাগুন লাগানোর পরে সকালে রাতে আমি বাসায় গেলাম, তারপর সকাল থেকে আমি এখন পর্যন্ত এখানে আছি।
এখানে কি সবাই তো যে যার মতো অনেক কিছু নিয়ে গেছে, আপনি কি শুধু এই টিকার কার্ডটাই পেয়েছেন?
হ্যাঁ, আমি এটাই পেয়েছি। আমি চাইলে অনেক কিছু নিতে পারি, কিন্তু আমি নিব না। তো আমি আমি যা বাসায় যাওয়ার সময় আমি একটা ইট নিব, আর হচ্ছে এই টিকার কার্ডটা নিব। ইটটা নিয়ে আমার বাথরুমে রাখবো, আর এটাকে আমি ওয়াশ করে একটা কাঁচের গ্লাসের মধ্যে ফিট করে আমার স্মৃতি হিসাবে রাখতে চাই।
এটা তাহলে তো শেখ হাসিনারই একটা স্মৃতি আপনি রাখেন।
হ্যাঁ, এটা কারণ এখন যদি ওটা না রাখি, এখন এটা যদি না রাখি তাহলে আমার মনে হবে না যে বাংলাদেশে শেখ হাসিনা ছিল। তো এটা আমি রাখবো, যে সবাইকে বলবো, আমাদের আরও পূর্বপুরুষরা আসবে বা নাতি নাতরা আসবে, সবাই দেখতে পারবে যে আমার ওদের আমলে শেখ হাসিনা ছিল, স্বৈরাচার ছিল। তো এই স্মৃতিটি আমি রাখতে চাই।
পরবর্তী টার্গেট কি?
পরবর্তী টার্গেট, আমাদের বাংলাদেশে কোনো পার্টি অফিস থাকবে না। বাংলাদেশে কোনো পার্টি অফিস, চৌষট্টি জেলায়, বাংলাদেশে পাঁচশো বারোটা থানায় কোনো পার্টি অফিস লাগবো না। তো আমরা পার্টি অফিসে বাংলাদেশে পাবলিক টয়লেট করে দিব, ফ্রিতে সবাই যাবে পাবলিক টয়লেটে।